নাটোরের সিংড়ায় বালুয়া বাসুয়া চলনবিল গেট মোড়ে চলনবিল এলাকায় সবচেয়ে বড় ডিমের হাট বসে। সপ্তাহে দুদিন হাটে ৩ থেকে ৪ লক্ষাধিক ডিম বেচাকেনা হয় এখানে। তারপর চলে যায় দেশে প্রায় ৬৩টি জেলায়। এলাকার চাহিদা মিটিয়ে দেশের প্রোটিনের বড় অংশ পূরণ করে চলনবিলের হাঁসের এসব ডিম। প্রাণী সম্পদ অফিস ও স্থানীয় সূত্রে জানা যায়, ২০০৪ সালে বালুয়া বাসুয়া মহল্লার বাসিন্দা আব্দুল ওয়াহাবের প্রচেষ্টায় গড়ে ওঠে ডিমের হাট। প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুদিন হাট বসে এখানে। আস্তে আস্তে পরিধি বাড়তে থাকে। বর্তমানে দেশে বিভিন্ন জেলা থেকে পাইকার এসে ডিম কিনে নিয়ে যায় এখান থেকে। সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম জানান, হাটের সৌন্দর্য বর্ধন সহ কোনো সমস্যা থাকলে উপজেলা প্রশাসন সহযোগিতা করবে।
তাও 20 বছর। তো এই 20 বছর হলে এখানে ব্যবসা করছি। হ্যাঁ, তো যাই হোক মোটামুটি ভালোই কেনা বেচা হয়, কিন্তু এই শীতের সময় একটু কেনা বেচাটা একটু বেশি হয়, কিন্তু গরমের সময় এতটুকু কেনা বেচা হয় না।
এবং ঢাকার পাঠি এই দিকে নিয়ে আসে, নগাঁও থেকে, এই হিসেব করে আমরা কিনি।
কিন্তু বিশেষ করে আমাদের আড়তটাই বেশি ভালো চলে।
আমি ওই ইউটিউব চ্যানেলে থেকে দেখছি যে নাটোরের সিংড়াতে সবচেয়ে বড় হাঁসের ডিমের আড়ত, এমনকি সেই সুবাদে করলাম যে এখান থেকে ডিম নিয়ে দেখি কিছু কয়েকটা করা যায় ব্যবসা বাণিজ্য।
বা পাওয়া যায়। এবং যে হাঁসগুলো এখানে চড়ে বা ডিম হয় এগুলো কিন্তু চলন বিলেই, এখানে স্থানীয় মানুষজন এটা পালন করেন এবং এখানে একটি হাট বসে, দুইটা হাট হয় সপ্তাহে এবং ব্যবসায়িকরা সেখানে ডিম নিয়ে আসেন এবং বাংলাদেশের ৬৩টি জেলায় এই চলন বিলে।